কেকটা বানানোর সময়ও ভাবিনি যে ভিডিওটা এত বেশি ভাইরাল হবে আর সবাই এত বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম। সবাই রিসেন্টলি আমার পেজে একটি পাটা থিমের কেক দেখেছেন, আর ভিডিওতে যে আপুকে দেখছে তিনি হচ্ছেন সঞ্জনা আপু। মূলত আপুর ফানি অ্যাক্টিংয়ের কারণে ভিডিওটা এত বেশি ভাইরাল হয়েছে। অনেকেই নানা ধরনের কমেন্ট করেছেন, ভালো খারাপ, কিন্তু যারা খারাপ কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপু অ্যাকচুয়ালি একটা ফানি ভিডিও তৈরি করার চেষ্টা করেছে, তো এটাকে খারাপভাবে নেওয়ার মতো কিছু নেই আমি মনে করি। আপুর আইডিটা আমি টিকটক থেকে পেয়েছিলাম, তো তার ভিডিওগুলো দেখে আমার কাছে অনেক ভালো এবং হাস্যকর লেগেছিল, যার জন্য আমি ভাবলাম যে আপুকে একটা কেক পাঠাই। যখন কেক পাঠানোর কথা ভেবেছি আমি আসলেই ভাবিনি যে এত বেশি সবাই পছন্দ করবে। আপুকে যে কেকটা পাঠিয়েছি সেটা হচ্ছে আমাদের পেজে প্রিমিয়াম চকলেট কেক। আর আলহামদুলিল্লাহ এই চকলেট কেকটা যারাই নিয়েছেন এই পর্যন্ত আমার কাছ থেকে সবাই আলহামদুলিল্লাহ আমার রিপিট কাস্টমার, সবাই অনেক বেশি পছন্দ করেছে। যারা চকলেট লাভার আছেন তারা কিন্তু এই কেকটা মাস্ট ট্রাই করে দেখবেন, কারণ এটা আমাদের পেজের একদম মোস্ট সেলিং একটা ফ্লেভার। এছাড়াও আপনারা আমার পেজে বিশ থেকে প্রায় পঁচিশটা ফ্লেভার পেয়ে যাবেন, সবগুলোই অথেন্টিক রেসিপিতে বানানো এবং একদম রিয়েল।